আসসালামু আলাইকুম। কিছু সাম্প্রতিক বিষয়াবলি থেকে সাধারণ জ্ঞান প্রশ্ন ও তার উত্তর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন শুরু করা যাক। বাংলাদেশ বছরে যুক্তরাষ্ট্র থেকে কত ডলারের জ্বালানি আমদানি করতে চায়? বাংলাদেশ বছরে যুক্তরাষ্ট্র থেকে এক পয়েন্ট দুই বিলিয়ন ডলারের জ্বালানি আমদানি করতে চায়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ কত ছিল?
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল বারো দশমিক চার বিলিয়ন ডলার। বর্তমানে বাংলাদেশের কোমল পানীয়র বাজারের আনুমানিক আকার কত?
বর্তমানে বাংলাদেশের কোমল পানীয়র বাজারের আনুমানিক পরিমাণ প্রায় নয় হাজার কোটি টাকা। সম্প্রতি কোন দেশের সঙ্গে ভারত ডাক পরিষেবা স্থগিত করেছে? সম্প্রতি ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে ডাক পরিষেবা স্থগিত করেছে।
বর্তমান বাংলাদেশের দারিদ্র্যের হার কত?
বর্তমান বাংলাদেশের দারিদ্র্যের হার প্রায় সাতাশ দশমিক নয় তিন শতাংশ। বর্তমানে দেশে অতি দারিদ্র্যের হার কত? বর্তমানে দেশে অতি দারিদ্র্যের হার নয় দশমিক তিন পাঁচ শতাংশ। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? মাদার তেরেসা জন্মগ্রহণ করেন আলবেনিয়ায়। রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে কাতারের দোহায়।
ইইউ দেশসমূহের মধ্যে প্রবৃদ্ধিতে শীর্ষ কোন দেশ? ইইউ দেশসমূহের মধ্যে প্রবৃদ্ধিতে শীর্ষ দেশ স্পেন।
আল নাসের হাসপাতালটি কোথায় অবস্থিত? আল নাসের হাসপাতালটি অবস্থিত গাজার খান ইউনিসে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।